পানি ঢালছেন, উনি শুধু পানি ঢালছিলেন, আর যিনি আমাদের শিক্ষক উনি নিজের হাতে পা ধুচ্ছেন, হাত ধুচ্ছেন, অজু করছেন। তখন পরের দিন উনি এই বাদশা আলমগীর তার দরবারে শিক্ষককে ডাকালেন। ডাকানোর পরে উনি জিজ্ঞেস করলেন যে আপনার কাছে আমি আমার সন্তানকে পাঠাইলাম সুশিক্ষার জন্য, কিন্তু দেখছি আমার ছেলে আপনার কাছে মানুষ হচ্ছে না। শিক্ষক তো বিস্মিত হইলেন। উনি ভেবেছিলেন যে উনার পা ধোয়ার জন্য অজু অজু করার যে পানিটা যেহেতু রাজকুমার ঢালছেন, এইটাকে অপরাধ হিসেবে উনি গণ্য করে তাকে শাস্তি দেওয়ার জন্য ডেকেছেন। পরবর্তীতে বাদশাহ আলমগীর সেই শিক্ষকের ভুল ভাঙিয়ে দিলেন। উনি বললেন যে রাজকুমার শুধু পানি ঢালবে কেন আপনার পায়ে, সে আপনার পা নিজের হাতে ধুয়ে দিবে, সে আপনার হাত নিজের হাতে ধুয়ে দিবে। এইভাবে উনি সমগ্র ভারতবর্ষে শিক্ষাগুরুর মর্যাদাকে ঊর্ধ্বে তুলে ধরেছিলেন। আমরাও আমাদের শিক্ষকদেরকে মাথায় তুলে রাখতে চাই। একই সাথে আরেকটা বিষয় স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা কি জানেন মুন্সিগঞ্জের শিক্ষক হৃদয় মণ্ডল, তাকে বিজ্ঞান পড়ানোর অপরাধে জেলে নেওয়া হয়েছিল? আপনারা জানেন? বিজ্ঞান আজকে যে আমরা পড়ি পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, এই যে বৈজ্ঞানিক সত্য, এক সময় বাইবেলে এই সত্যটা স্বীকৃত ছিল না। বাইবেলে পড়ানো হতো সূর্য পৃথিবী স্থির, সূর্য চারদিকে ঘুরে। বিজ্ঞানীরা জিওর্দানো ব্রুনো, কোপার্নিকাস, গ্যালিলিও, তারা গবেষণা করে গণিতের হিসাব নিকাশ করে দেখালেন যে সূর্য আপেক্ষিকভাবে স্থির আর অন্য সকল গ্রহ সূর্যকে কেন্দ্র করে আবর্তিত হয়। এই সত্য প্রচারের জন্য জিওর্দানো ব্রুনোকে আগুনে পুড়িয়ে মারা হয়েছিল। আর আজকে আমার হৃদয় মণ্ডলকে বাংলাদেশের মাটিতে বিজ্ঞান পড়ানোর জন্য জেলে যাইতে হয়। আমরা নারায়ণগঞ্জের কুখ্যাত সন্ত্রাসী মাফিয়ার গডফাদার শামীম ওসমানের নাম জানি। তার এক ভাই নাসিম ওসমান, সেও তার আমলে নারায়ণগঞ্জের এক শিক্ষককে, প্রধান শিক্ষককে জনসমক্ষে ভুয়ো অপরাধে কান ধরে উঠবস করেছিল। তাহলে যারা আজকে আমাদের শিক্ষককে এইভাবে কান ধরে উঠবস করায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লড়াইয়ের ফলে এই স্বাধীন দেশে আজকে যারা নাসিম ওসমানের কায়দায় আমাদের শিক্ষককে কান ধরে উঠবস করায়, গায়ের জোরে পদত্যাগ করায়, আজকে যারা বিজ্ঞান পড়ানোর অপরাধে, সত্য বলার অপরাধে যেই শিক্ষককে অপদস্থ করে, আমরা এটা মানব না। আমরা মৌলভীবাজারের আপামর জনসাধারণ, শুধু ছাত্রছাত্রীরাই নয়, আমরা সকল শ্রেণী পেশার মানুষ, আমরা এই অন্যায়ের বিরুদ্ধে আবারও দাঁড়াবো। এই মাটিতে মুগ্ধ সাইদ রক্ত দিয়েছে, তার আগে তিপ্পান্ন বছরে অসংখ্য লড়াই সংগ্রামে অসংখ্য মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কারাবরণ করেছে। সর্বোপরি উনিশশো একাত্তর সালে আমরা ত্রিশ লক্ষ মা বোনের সম্ভ্রম, ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে দেশ স্বাধীন করেছি। সংগ্রামী বন্ধুগণ, এত রক্ত, এত জীবন আমরা কি বৃথা যেতে দিব? আমরা বারবার অতন্দ্র প্রহরীর মতো আমাদের অধিকার আদায়ের লড়াইয়ে সামিল থাকবো। সবাইকে অভিনন্দন জানিয়ে, বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এই শিক্ষাগুরুর মর্যাদা রক্ষা করো, করতে হবে,
ধন্যবাদ হাসান ভাইকে।
এই শিক্ষাগুরুর মর্যাদা এই রক্ষা করো, করতে হবে।
শিক্ষাগুরুর মর্যাদা, শিক্ষাগুরুর মর্যাদা। যেই হাত শিক্ষক মারে, যেই হাত শিক্ষক মারে, আমাদের সংগ্রাম, ছাত্র জনতার সংগ্রাম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন রিপানি আক্তার, হাফিজা খাতুন স্কুল। রিপানি আক্তার।
আসসালামু আলাইকুম। আমি সবাইকে সবার কাছে একটা জিনিসই বলতে চাই, ছোট্ট একটা বিষয়, তাও আমার বক্তব্য ছোট্ট। আমি চাই আর আমাকে সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা সব ছাত্রছাত্রীরা চাই যে কোনো স্কুলে কোনো শিক্ষক বা শিক্ষক শিক্ষক বা শিক্ষার্থীদের কোনো অত্যাচার বা অপমান কোনো রকমের ভাবে অপদস্থ না করা হয়। তার জন্য আমরা শিক্ষক আমরা সব ছাত্ররা চাই যে শিক্ষকদের একটা সুযোগ করে দেওয়া হোক, যেন তাদের কোনো মানুষই যেন তাদের অপদস্থ বা অপমান না করে। তাই আমরা চাই সব শিক্ষকদের সম্মান করতে চাই। এটাই আমার বক্তব্য ছিল।
ধন্যবাদ রিপানি আক্তারকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি খসরু চৌধুরী, সমাজকর্মী ও কৃষক নেতা।
সুপ্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বেশি কথা বলতে চাই না, একটাই বিষয় তোমাদেরকে জানতে চাই, এই যে সংগ্রাম করে এই দেশটাকে স্বৈরশাসন মুক্ত করেছ, এই দেশটা এখন ভালো রাখার দায়িত্ব কি তোমাদের না? আমরা সবাই সকল ধরনের উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড পরিহার করব। পরিহার করে যারা উচ্ছৃঙ্খলতা করে, ছাত্রদের নামে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, যারা আইন হাতে তুলে নেয়, স্বৈরশাসকের মতো মানসিকতা নিয়ে স্বৈরাচারের গুন্ডারা যেভাবে তোমাদেরকে সেদিন চৌমুনাতে পিটিয়েছিল, যারা একই আচরণ করতে চায় তাদেরকে আমাদের, তোমরা ছাত্র আসো, আমরা সবাই মিলে প্রতিরোধ করা উচিত কি উচিত না? তোমরা এদেরকে প্রতিরোধ করবে। পাশাপাশি যার যার শিক্ষা জীবন আছে, পড়ালেখা মনোযোগী হবে এবং সকল ধরনের অন্যায়ের বিরুদ্ধে লড়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি থাকবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।